আসসালামু আলাইকুম প্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Gonit Capsule পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা সেট অধ্যায়ের 2.1 এর 4 নং অঙ্ক নিয়ে কি করব ইনশাল্লাহ আলোচনা করব। তাহলে চলো দেরি না করে ভিডিওটি এনজয় করি। সার্বিক set equal to 1 2 3 4 5 6 7, A equal to 1 3 5, B equal to 2 4 6, C equal to 3 4 5 6 7। প্রমাণ করতে হবে যে A সংযোগ B পূরক ইকুয়াল টু A পূরক ছেদক B পূরক, এরকম যদি থাকে তাহলে ইহাকে বলা হয় পূরক সেট। এখানে কোন কোন জায়গার মধ্যে সিও থাকে, হ্যাঁ, কমপ্লিমেন্ট অফ সেট মানে কি সেট, পূরক সেট। এখান থেকে সি কথাটা আসছে, অনেক জায়গায় এরকম না থেকে সি থাকে। ওকে, এখন দেখো বন্ধুরা, আমাকে প্রমাণ করতে হবে এত সমান এত। তুমি প্রথমে সাজিয়ে নিবা, এভাবে দেওয়া আছে সার্বিক set equal to 1 2 3 4 5 6 7, A equal to 1 3 5, B equal to 2 4 6, C equal to 3 4 5 6 7। আমরা এত সমান এত প্রমাণ করব। দেখো এখানে বাম পক্ষ আছে এ সংযোগ বি পূরক। আমি প্রথমে ব্র্যাকেটের মানটি বের করে নিব। আমরা প্রথমে ব্র্যাকেটের মানটি বের করে নিব। এখানে এ সংযোগ বি ইকুয়াল টু, ইহাকে বলা হয় সংযোগ সেট। কাপের আকৃতির মতন দেখতে তা হচ্ছে সংযোগ সেট। এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 1 3 5 সংযোগ সেট। বির মান হচ্ছে 2 4 6, 2 4 6। তো দেখো বন্ধুরা, ইহা সংযোগ সেট। সংযোগ সেটের কাজ কি? সংযোগ সেটের কাজ হচ্ছে একদম সিরিয়াল করে লেখা। একদম কি লেখা? দুই বা ততোধিক সেটের সদস্যগুলোকে আমরা সিরিয়াল করে লিখব। এই দুই ঘরের সংখ্যাগুলোকে কি করব? সিরিয়াল করে লিখব। 1, 2 3 4 5 6। এই দেখো বন্ধুরা, আমরা কি করেছি, দুই ঘরের সংখ্যাগুলোকে সিরিয়াল করে লিখেছি। ইহাকে আমরা সিরিয়াল সেটও কি বলতে পারবো। এখন দেখো কি লিখবা, বাম পক্ষ। বাম পক্ষ কি আছে? এ সংযোগ বি পূরক, এ সংযোগ বি পূরক। এই পূরক কিভাবে তুলব, এই পূরক চিহ্ন কিভাবে তুলব? যার উপরে পূরক থাকবে তাকে আমরা সার্বিক সেটটাকে বাদ দিব, ঠিক আছে? যদি মনে করো বির উপরে পূরক, তাহলে কি করব? সার্বিক সেট মাইনাস বি লিখব। যদি গণিত ক্যাপসুলের উপর পূরক হয়, গণিত ক্যাপসুল এর উপরে যদি পূরক হয়, তাহলে আমরা কি লিখব? সার্বিক সেট মাইনাস গণিত ক্যাপসুল, গণিত ক্যাপসুল। অর্থাৎ পূরক তোলার নিয়ম কি? পূরক চিহ্ন তোলার নিয়ম হচ্ছে, ঠিক আছে, যার উপরে পূরক থাকবে তাকে আমরা সার্বিক সেটটাকে কি করব? বাদ দিব। সার্বিক সেট থেকে কি করব? আমরা বাদ দিব। এখন দেখো সার্বিক সেটের মান কত? 1 2 3 4 5 6 7 মাইনাস এ সংযোগ বি এর মান কত পেয়েছি? 1 2 3 4 5 6। তা আমরা বসিয়ে দিব 1 2 3 4 5 6। এখন বন্ধুরা দেখো এখানে 1 2 3 4 5 6 আছে, এখানেও 1 2 3 4 5 6 আছে। আমরা ইহা কি করব? বাদ দিব। বাদ দিলে কি থাকবে? 7। তাহলে আমরা বাম পক্ষ পেয়েছি কি? 7। এখন বন্ধুরা দেখো আবার এখন আমরা কি করব বন্ধুরা? ডান পক্ষের মান বের করব। ডান পক্ষের মধ্যে কি আছে? ডান পক্ষের মধ্যে আছে এ পূরক ছেদক বি পূরক। আমি যদি ডান পক্ষের মান বের করি, আমাকে কি করতে হবে শিক্ষার্থী বন্ধুরা? আমাকে এ পূরকের মান বের করতে হবে এবং বি পূরকের মান বের করতে হবে। আমাকে আগে এ পূরকের মান বের করতে হবে, পরে বি পূরকের মান বের করতে হবে। তো চলো বের করি। এ পূরক ইকুয়াল টু এ পূরক মানে সার্বিক সেট মাইনাস এ। সার্বিক সেটের মান 1 2 3 4 5 6 7 মাইনাস এর মান হচ্ছে কত? 1 3 5। এখানে 1 3 5 আছে, এখানে 1 3 5 আছে, 1 3 5 বাদ চলে যাবে, থাকবে কি 2 4 6। এখানে আছে 1 3 5, এখানেও আছে 1 3 5। এই 1 3 5 আমরা কি করব? বাদ দিব। বাদ দিলে কি থাকবে? 2 4 6। হ্যাঁ, 2 4 2 4 6 7 থাকবে, 2 4 6 7 থাকবে, আমরা তা লিখব। এখন বন্ধুরা কি করব আমরা? এখন আমরা এই বি পূরকের মান বের করব। দেখো আমরা বি পূরকের মান বের করব। বি পূরক, বি পূরক মানে কি? স্বাভাবিক সেট মাইনাস বি। সার্বিক সেটের মান 1 2 3 4 5 6 7 মাইনাস বির মান হচ্ছে কত? বির মান হচ্ছে 2 4 6। এখন বন্ধুরা দেখো এখানে আছে 2 4 6, এখানেও 2 4 6, 2 4 6 কি যাবে? বাদ যাবে, থাকবে কি 1 3 5 7। ঠিক আছে, বাদ সেটের সিস্টেম কি? এখানে এবং এখানে যদি মিল থাকে, যেগুলো মিল থাকবে এগুলোকে আমরা কি করব? বাদ দিব। বাদ দিয়ে অবশিষ্ট যা থাকবে তা আমরা লিখব। এখন দেখো ডান পক্ষ, ডান পক্ষ কি? এ পূরক ছেদক বি পূরক। এ পূরকের মান হচ্ছে, এ পূরকের মান 2 4 6 7, 2 4 6 7। বি পূরকের মান হচ্ছে 1 3 5 7। এখন বন্ধুরা দেখো ইয়া হচ্ছে ছেদক সেট। যদি এরকম থাকে, কাপের মতন থাকে, তাকে বলা হয়, না সরি, টুপির মতন যদি থাকে, টুপির মতন, তা হচ্ছে কি সেট? তা হচ্ছে ছেদক সেট। ছেদক সেটের কাজ হচ্ছে কমন নেওয়া, যেগুলো কমন যা আমরা সেগুলো লিখবো। এখানে কি কমন যা? এখানে আছে 7, এখানে আছে 7, আমরা 7 কমন যা, আমরা কি লিখবো? 7 লিখবো। তাহলে বন্ধুরা দেখো বাম পক্ষ পেয়েছি আমরা, ইহার মান পেয়েছি 7, আবার ইহার মানও পেয়েছি 7। অতএব আমি বলতে পারবো কি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
Thank you so much. এইভাবে আমরা 4-এর বাকি যে অঙ্কগুলো আছে আমরা সবগুলো ইনশাল্লাহ সমাধান করতে পারবো। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওগুলো একটু শেয়ার দিবে, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবে। Thank you so much. আসসালামু আলাইকুম।